সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাভারের নবীনগর থেকে সরাসরি লাইভ। এখানে দেখতে পাচ্ছেন যে বরাবরের মতো ঈদে যে ভোগান্তি থাকে, ভিড় থাকে, আজকে সে তুলনায় কিন্তু একদমই মানুষজন কম। অর্থাৎ ঈদের সময় যে যানজট থাকে, যে সমস্যার সৃষ্টি হয়, আজকে কিন্তু সেটা খুবই কম দেখা যাচ্ছে, একদমই নেই বললেই চলে। যে একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমি সাভার নবীনগর স্মৃতিসৌধের পাশে যে ওভারব্রিজ আছে সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন নবীনগর কাউন্টারের চিত্র, তেমন উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন সরাসরি চিত্র। বরাবরের মতো যে গাড়ির একটা জ্যাম থাকে, মানুষের প্রচণ্ড। নবীনগর স্ট্যান্ডের চিত্র দেখেন আপনারা, তেমন কিন্তু ভিড় নেই, স্বাভাবিক অবস্থায় যে গাড়ি থাকে ঠিক সেরকম অবস্থায় আছে। ঈদ উপলক্ষে তেমন বাড়তি কোনো প্যারা নেই। এই লাইভটি সরাসরি সম্প্রচার করছি নবীনগরের বাস স্ট্যান্ড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ত্রিমোহনা, যে রাস্তা থেকে সারা দেশের গাড়ি চলাচল করে, এবং আপনি দেখতে পাচ্ছেন ডান দিকের গাড়িগুলো টাঙ্গাইল হয়ে উত্তরাঞ্চলে প্রবেশ করে, এবং সোজা যে রাস্তাটি গেছে সে রাস্তাটি দিয়ে বরিশাল, খুলনা এইসব অঞ্চলের মানুষ, বিভাগের মানুষ চলাফেরা করে, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন তেমন উল্লেখযোগ্য তেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, মানুষের আনাগোনা খুবই কম। ঈদ উপলক্ষে ঈদের আগের দিন হিসেবে যতটুকু মানুষ থাকার কথা ঠিক সে অবস্থায় নেই। খুবই রাস্তা ফ্রি, এবং সকালে বাইপাইলেও এই চিত্র লক্ষ্য করা গেছে যে তেমন একটি ভিড় নেই, খুবই কম মানুষের। মেবি গতকাল এবং পরশু দিনই হয়তোবা মানুষ বাড়িতে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন, যদি ঠিক রাস্তার অপর পাশের উল্টো চিত্রটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা বললেই চলে, গাড়ির সংখ্যা একদমই কম দেখতে পাচ্ছেন।
ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাস্তা মানুষ তো খুবই কম, তারপরে গাড়ি একবারে শূন্য বললেই চলে। সামান্য গাড়ি, যেটা স্বাভাবিক সময়ও যেগুলো সিরিয়ালে থাকে সেরকম কিছু গাড়ি আছে, বাট উপচে পড়া ভিড়, ঈদের আগের দিন হিসেবে যে ভিড় সেরকম কিছুই হচ্ছে না। এবং আপনারা জানেন যে সকালের এই সময়টাই কিন্তু মানুষের যাত্রার সময়, গেলে কিন্তু একদম সকাল 8টা 9টা 10টা এরকম সময় কিন্তু মানুষ গাড়িতে উঠে বের হয়। বাট সেরকম সময়ও কিন্তু দেখা যাচ্ছে যে ভিড় নেই। তাহলে বুঝতেই পারছেন যে আসলে আজকের রাস্তার অবস্থা কেমন। অনেকেই জানতে চান যে রাস্তার অবস্থা কেমন, ভিড় আছে কিনা। আর তবে একটু বলে রাখি যে আসলে আজকে আমি যে কয়টি গাড়িতে চড়েছি প্রত্যেকটা গাড়ি আমার কাছ থেকে ঠিক ডাবল ভাড়া নিয়েছে। যেখানে 20 টাকা সেখানে 40 টাকা, যেখানে 10 টাকা সেখানে 20 টাকা, ঠিক এভাবেই নিয়েছে। শুধু রিক্সা ছাড়া। সেখানেও দেখা যায় যে লোকজন নেই বিধায় একটু স্বস্তি পাওয়া গেছে। আর একটু বলে রাখি, আজকে জামগড়া থেকে নবীনগর ভাড়া নিচ্ছে, যেখানে স্বাভাবিক 15-20 টাকা সেখানে আজকে ভাড়া নিচ্ছে 50 টাকা। দেখতে পাচ্ছেন একেবারে মানুষ শূন্য বলাই চলে। স্বাভাবিক সময় কিন্তু এর থেকে অনেক বেশি মানুষ থাকে, কিন্তু আজকে সে তুলনায় একদমই কম মানুষ এবং কম গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা। যদি একটু আবারও আপনাদেরকে দেখাই, নবীনগর যে মোড় পুলিশ বক্স, স্মৃতিসৌধের সামনের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে উল্লেখযোগ্য হারে কিন্তু তেমন কোনো ভিড় নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন সাভার সেনা শপিং কমপ্লেক্সের সামনে কিন্তু একদমই ফাঁকা, তেমন কোনো যাত্রী বা কোনো গাড়ি ঘোড়ার তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের, আর একটু দেখাই নবীনগর যে বাস স্ট্যান্ড, যেখান থেকে বেশি করে পশ্চিম এবং দক্ষিণ অঞ্চলের গাড়িগুলো ছেড়ে যায়, সেই স্ট্যান্ডের চিত্র। এইটা কিন্তু স্বাভাবিক সময় সব সময় থাকে, শুধু আজকের জন্য যে এমনটি না, স্বাভাবিক সময় এর থেকে অনেক সময় বেশি দেখা যাচ্ছে। দেখছেন এখানেও গরুর গাড়ি যাচ্ছে দুই একটি, কিন্তু খুবই কম। দেখতে পাচ্ছেন সাভার শপিং সেন্টারেও, সেনা শপিংয়েও কিন্তু মানুষজনের চলাফেরা একদমই কম, খুবই কম দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।